হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome. তো সকালে উঠে সব কাজটা সেরে, জামা ছেড়ে ভাত বসিয়ে দিয়েছি, ডাল সিদ্ধ আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, ডিমটা ভাজবো। আর এদিকে পুচকুর বাবা ঘুমাচ্ছে, মানে আজকে উঠবে কিনা সেটা সন্দেহ আছে। দেখো দেখলে তো। তো চলো, ডাকছি মানে বারবার উঠছে না, তো দেখি কখন ওঠে, তারপরে ব্লগটা আবার কন্টিনিউ করছি।
দেখো এখন আমি চাবি নিয়ে চলে যাচ্ছি ছাদে, গেট খুলছি। তো আজকে আর কেউ খুলিনি এখন কেউ। তো এখন উপরে যাচ্ছি, কারণ এখন সকালবেলায় ওরা তো ওদিকে ঘুমাচ্ছে, পুচকুর বাবা। তো আমি এই দেখো ওয়েদারটা যে খুব ভালো, আর সকাল সকাল রোদ চলে এসছে। তো ভাবলাম কি মানে কটা জামা কাপড় কেচেই দিই। আর আমার না মানে প্রত্যেকটা দিন মানে কাচাকুচি করতে হয়, আর ছোটো বাচ্চা কাচ্চা থাকলে সবারই এরকম কাচাকুচি করতে হয়। আর কি বলো তো, শুধু বাচ্চার জন্য না, আমি যেটা পরি প্রতিদিন, প্রতিদিনেরটা প্রতিদিন সার্ফ দিয়ে কাচি, আমি জল দিয়ে ধুই না। কারণ জল দিয়ে ধুলে না মানে একটা গন্ধ থেকেই যায় শরীরে, একটা দুর্গন্ধ। তো আমি সার্ফ দিয়ে কাচি। তো এই দেখো মানে জামা কাপড় ভিজিয়ে রাখছি ভালো করে। আর মানে পুচকুর বাবা ওই কাজ থেকে এক সপ্তাহ পর এসছে, তো সেই যে গেঞ্জি আর প্যান্ট আর গামছাগুলো আমার খুব নোংরা হয়, তো তাই জন্য সকাল সকাল কেচে দিই। কারণ আজকে হচ্ছে রবিবার, তো পরের দিন আবার সোমবার দিন তো কাজে চলে যায়, তো রবিবার না আর সময় পাই না বিকালের দিকে। তো সারা সপ্তাহ মানে কাজও আমিও তো করি, তো সেই দিনটা একটু কাজ মানে করিই না বলতে গেলে, শুধু রান্না বান্না এই হ্যান ত্যান। আর এই দেখো পুচকু এদিকে উঠে গেছে। আর পুচকু তো মানে রাত্রিবেলা কালকে মানে ওর বাবাকে দেখেনি, তো এখন সকালবেলা দেখে মানে খুব খুশি। আর এদিকে আমি ওরা উঠে পড়েছে, আর আমি এদিকে বিছানা মানে সব গুছাচ্ছি আর একটু খবর দেখছিলাম। আর কি বলবো, খবর মানে এখন আমাদের ঘরে এটাই। আর একটু আকাশের দিকে দেখছিলাম যে আকাশটা খুব সুন্দর লাগছে আজকে। আর টিভির দিকে একবার দেখছিলাম, এই করছিলাম আর কিছু একটা ভাবছিলাম, হয়তো মনটা একটু খারাপ আছে, তো কাউকে বলতে পারছি না সেটা কিসের জন্য। আর দেখো এদিকে চলে এসেছি রান্না করতে। তো পেঁয়াজ টেয়াজ রসুন আর জানি মাংস আনবে, তাই জন্য আগে থেকে আমি কেটে রাখি, আর বলে যায় কতটা আনবে কি। তো আমাদের প্রতি সপ্তাহে মানে একই রকম আনে, তাই জন্য একটা আইডিয়া চলে এসেছে। তো সেইভাবেই আমি মশলা টশলা সব গুছিয়ে নিচ্ছি, পেঁয়াজ কাটছি, রসুন কাটছি। আর আমার না রসুন কাটতে মানে প্রচণ্ড বিরক্ত লাগে, আর পুচকুর বাবা থাকলে না ও মানে একটু ছুলে টুলে দেয়, আমার খুব ভালো হয়। আর দেখো পুচকুকে নিয়ে গেছিলো বাজারে, পুচকুকে নিয়ে চলে এসছে। পুচকু মানে খুব আনন্দ পায়, আর বাজারটা এনে আমাকে দেয় ধরে ধরে। তো ও খুব মজা পায়, মানে বাবা আসলে বাড়িতে মানে ওর আলাদাই একটা আনন্দ। এই দেখো মাংস টাংস সব নিয়ে এসছে। তো এবার আমি মশলা কোটা হয়ে গেছে, আজকে আর কিছু করে দিতে পারেনি, এক জায়গায় যাওয়ার ছিল তাই গেছিলো তাড়াতাড়ি করে। আর এদিকে দেখো মশলা টশলা কষাচ্ছি আমি, এবার দিয়ে দেবো হচ্ছে গিয়ে এই দেখো এই যে মাংসগুলো। আর দেখতে পাচ্ছ ওই যে লেগ পিসটা, ওটা হচ্ছে আমার, আর একটা আছে ওটা হচ্ছে পুচকুর। তো আমরা এই যে খাওয়া দাওয়া করছি দেখো।
তো এখন কি কি রান্না করেছি, খেতে বসেছি, কি কি রান্না করেছি তোমাদের দেখাচ্ছি, চলো দেখাই। ভাত, এই যে ডাল সিদ্ধ ছিল একটু, আর এই যে এটা হচ্ছে গিয়ে ইলিশ মাছ, আর এই যে মাংস, এই মেনু। আর এই নাইটিটা পরেছি, দেখো কেমন লাগছে বলো। এই যে পুচকু খাওয়াচ্ছি এখন, তো চলো খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে। ই বাবা দেখো, ই মা, মুখে না সব এর মধ্যে দিলি কেন? এটা মিষ্টি।
তো এতক্ষণে বুঝতেই পেরেছো আমি কি করছি, আমরা মানে আমি আর পুচকু মিলে। ওর বাবা তো ঘুমাচ্ছে মানে নাক ডেকে। আর এটা হচ্ছে বিকেলবেলা, মানে সন্ধ্যার কাছাকাছি বিকেলে, 5:30 বাজে তখন। তো আমি লেবু কেটেছি, একটু শুয়েছিলাম, তারপরে এই যে লেবু টেবু কেটেছি, লেবু কেটে আমি আর পুচকু মিলে খাচ্ছি। ওর বাবাকে ডাকলাম, তা উঠলো না, ওর ঘুমটাই হচ্ছে আগে। তো পুচকু আর আমি এগুলো খাবো। তো লেবুগুলো কেমন ছিল বলো তো? একটা টক ছিল, একটা মানে মিষ্টি ছিল, তো বুঝতে পারছিলাম না কোনটা টক মিষ্টি। আর পুচকু না সব কটাকে বলছে টক টক টক, মানে ওর না খাওয়ার শুধু ইয়ে, ও শুধু মানে আপেল খেতে ভালোবাসে, আপেল খাওয়া হয়ে গেছে এখন, মানে লেবুগুলো মানে খেতে কষ্ট হচ্ছে। আর এদিকে দেখো আমি একটু ওই মানে আমি তো ভিডিও করতে করতে মানে ফোন দেখতে পাই না, তো মানে পুচকুর বাবা বাড়িতে থাকলে একটু ওর ফোনটা দেখা হয়।
তো এই দেখো, আর পুচকু না মানে ফোনের বায়না করে না এখন আর, সত্যি কথা বলতে আমি দিই না, অনেকটা ছাড়িয়ে দিয়েছি, একদমই ছাড়িয়ে দিয়েছি বলতে পারো। তো ওর বাবা আসলে একটু বায়না করে একদিন। আর এই যে পড়াতে বসেছি, আর দেখো ক্যাডবেরি খেয়ে কী করেছে। ওর বাবা এনেছিল কালকে ক্যাডবেরি, সেটাকে খেয়েছে, হাতে মুখে টুকে সব জায়গা ছড়িয়েছে, দেখেছো? এই কাণ্ডটা করে পড়তে বসে, এরকম নাটক করে, কার না মাথাটা গরম হয়। তো এইগুলো করলো, তারপরে পড়ানো হয়ে গেছে আমার। আর এই দেখো আমি জামা টামা পরে নিয়েছি, যাচ্ছি হচ্ছে গিয়ে। তো চলো দেখি কোথায় যাচ্ছি, এই যে গাড়িতে করে যাচ্ছি, তো তোমাদেরকে দেখাবো কোথায় যাচ্ছি। এই দেখো চলে এসছি হচ্ছে গিয়ে শাড়ির দোকানে। সেই যে বলছিলাম যে শাড়ির দোকানে যাব, তো আগের দিন দেখে এসছি। তো আগের দিন দেখে গেছি, কিন্তু কালেকশান মানে আউট হয়ে গেছে। হ্যাঁ, তো মানে আমি অতটা কালেকশান পাইনি সেদিন গিয়ে, তাও যা দেখেছি তার মধ্যে ভব একটা মানে পুচকুর বাবা একটা পছন্দ করে দিয়েছে, সেটা না তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো কারণ মানে কি বলতো, আমি না মানে হুট করে এনেই মানে সেদিনই ব্লাউজ কাটাতে দিয়ে এসেছি। মানে কি বলবো, আমার না একটু মাথায় নেই যে তোমাদেরকে দেখাবো। তো ফটো আছে, আমি তোমাদের পরের ব্লগে দেখিয়ে দেবো কোন শাড়িটা নিয়েছি, ফ্লোরাল প্রিন্টে। তো আর এটা ফ্লাওয়ার মানে প্রিন্টটা ফ্লাওয়ারের মতো। আর এদিকে দেখো মানে টাকা দিচ্ছে অনলাইনে, তো পেমেন্ট করে দিচ্ছে। আর আমি এদিকে বেরিয়ে পড়েছি। তো মানে আমাদের চেনাশোনাই দোকানটা, মানে ও পুচকুর বাবা ভালো চেনে। তারপরে দেখো চলে এসেছি আইসক্রিমের দোকানে। মানে পুচকুর তো মানে রাস্তায় আসলেই ব্যাস ice cream ice cream ice cream. তো আইসক্রিম নিচ্ছি, আর যেটা নিয়েছিলাম আইসক্রিম মানে মানে ওখানে না আমার হাসি পেয়ে গেছিলো। তা পুচকুর বাবা বলছে যে ও নিলে ওর মাকে দেবে, তাই জন্য একটা আইসক্রিম দুই রকমের নিয়েছি, আর একটা আলাদা নিয়েছে। তো আর এক থামস আপ নিয়ে নিলাম। তো বাড়িতে চলে আসলাম। দেখো না বাড়িতে চলে আসিনি, এখন আবার চপ কিনছি, চপ আর স্যান্ডউইচ। চপ স্যান্ডউইচ কিনে, তো আমার খেতে ইচ্ছা করছিল যে স্যান্ডউইচ খাই একটা, তো বাড়িতে নিয়ে চলে এসেছি। তারপর পুচকুর আমি মিলে খেয়ে নিয়েছি। তারপর দেখো রাত্রিবেলা আবার রুটি করছি। মাংস হলে একটু রুটি ছাড়া ভালো লাগে না, তিন বেলায় ভাতও ভালো লাগে না। তো এই রুটি খাচ্ছি আর পুচকুকে ভাত খাওয়াচ্ছি, কারণ ও তো এমনিতেই রোগা, আবার রুটি খেলে তো আরও রোগা হয়ে যাবে। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.